Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার এই ভিডিওটা সকলকে দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে ভুলো না।
এই ভিডিওতে তিনটে ছবি দেওয়া থাকবে। তিনটে ছবি থেকে একটি বা দুটি অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ বানাতে হবে।
এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা শব্দ গেস করতে হবে।
দেখো, এখানে প্রথম বক্সে আছে নিমপাতা, দ্বিতীয় বক্সে লেখা আছে 9, আর তৃতীয় বক্সে আছে ভাগ চিহ্ন। তাহলে শব্দটা হলো নিম্নভাগ।
এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাকে একটা মাছের নাম গেস করতে হবে।
প্রথম বক্সে আছে পাউরুটির ছবি, দ্বিতীয় বক্সে আছে পাঁপড়ের ছবি, তৃতীয় বক্সে আছে দাঁত অর্থাৎ দন্ত। তাহলে পাউরুটির হর্ষ, পাঁপড়ের ডয়শূন্য র আর দন্তর দন্তের নয়তয়। তাহলে মাছটার নাম হলো উড়ন্ত মাছ। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবির মধ্যে প্রথম বক্সের আর শেষের বক্সের ছবিটাকে তোমরা ইংরেজি শব্দ হিসাবে বলবে এবং এইখান থেকে তোমাদের একটা শীতের পোশাকের নাম গেস করতে হবে। প্রথম বক্সে আছে মাংকির ছবি, দ্বিতীয় বক্সে লেখা আছে 2 আর তৃতীয় বক্সে আছে মটরশুঁটি অর্থাৎ পি। তাহলে শীতের পোশাকটার নাম হলো মাংকি টুপি। বলো তো বন্ধুরা, মহারাষ্ট্রের নামে ব্যাংক আছে, পাঞ্জাবের নামে ব্যাংক আছে, পশ্চিমবঙ্গের কোন জেলার নামে ব্যাংক রয়েছে?
উত্তরটা হলো বাঁকুড়া, কারণ উড়া ব্যাংক বলে একটা পশ্চিমবঙ্গের ব্যাংকের নাম আছে। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটা বাসনপত্রের নাম গেস করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে আছে কচুরির ছবি, দ্বিতীয় বক্সে আছে আমড়ার ছবি, তৃতীয় বক্সে আছে আইসক্রিমের ছবি। তাহলে কচুরির ক, আমড়ার ডয়শূন্যরয় আকার আর আইসক্রিমের হর্ষই। তাহলে বাসনটার নাম হলো কড়াই। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা বাংলা সিনেমার ফেমাস ডায়লগের নাম গেস করতে হবে। দেখো, প্রথম বক্সে লেখা আছে ১, ২ নম্বর বক্সে আছে ছোবলে, ৩ নম্বর বক্সে আছে ছবি। তাহলে মিঠুন চক্রবর্তীর ফেমাস ডায়লগটা হলো এক ছোবলে ছবি। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা অভয়ারণ্যের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, এখানে প্রথমে আছে জলের ছবি, তারপরে আছে দায়ের ছবি, তারপরে লেখা আছে পাড়া। তাহলে অভয়ারণ্যটার নাম হলো জলদাপাড়া। চার অক্ষরের একটা বাংলা শব্দ যার প্রথম অক্ষর বাদ দিলে একটা ইংরেজি শব্দ হয়, যেটির অর্থ বাংলা শব্দটি। বলো তো উত্তরটা কী হবে? চার অক্ষরের বাংলা শব্দটা হচ্ছে দেওয়াল, যার প্রথম অক্ষরটা বাদ দিলে হচ্ছে ওয়াল, যেটা হচ্ছে প্রথম বাংলা শব্দের ইংরাজি শব্দ।
এখানে যে চারটে ছবি দেওয়া হয়েছে, চারটে ছবি থেকে তোমাদের একটা ছোটবেলার ছড়ার নাম গেস করতে হবে। দেখো, প্রথম বক্সে আছে আতার ছবি, দ্বিতীয় বক্সে আছে গাছের ছবি, তৃতীয় বক্সে